এটা হলো ঈশ্বরদী জংশন। এখন রূপসা এক্সপ্রেস চলে যাচ্ছে খুলনার উদ্দেশ্যে, চলে গেল। এখানে দেখেন চারটি রেল লাইন আছে, চারটি প্ল্যাটফর্ম, এক দুই তিন চার। এখান থেকে বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনি যেতে পারবেন। এমন একটি স্টেশন যেখান থেকে বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনি যেতে পারবেন। রাজশাহী বলেন, খুলনা বলেন, ঢাকা বলেন, সিলেট বলেন, চিটাগাং বলেন, সব জায়গায় এখান থেকে যেতে পারবেন। এত সুন্দর কমিউনিকেশন।